হার্ট অ্যাটাককে অনেকেই হঠাৎ ঘটে যাওয়া প্রাণঘাতী ঘটনা মনে করেন, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের মতে এর অন্তত এক মাস আগে শরীর নীরবে নানা সতর্ক সংকেত পাঠায়। এগুলোকে বলা হয় প্রোড্রোমাল সিম্পটম। সম্প্রতি এক গবেষণায় উঠে এসেছে এমনই তথ্য। সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
হার্ট অ্যাটাকের আগে মানুষের শরীরে অন্তত ১২টি সাধারণ উপসর্গ দেখা যায়। যেমন- প্রায় ৬৮% রোগীর ক্ষেত্রে বুক ব্যথা করে, ৪৪% রোগীর ক্ষেত্রে বুকে চাপ বা ভারী লাগা, হৃদস্পন্দনের গতি বেড়ে যাওয়া বা অনিয়মিত হওয়া, শ্বাসকষ্ট, বুক জ্বালাপোড়া করা, অকারণে ক্লান্ত লাগা, মাথা ঘোরা বা অস্থিরতা, বমি বমি ভাব বা পেটের সমস্যা, উদ্বেগ বা অজানা আতঙ্ক, ঘুমের সমস্যা, পা বা গোড়ালি ফুলে যাওয়া, শরীরের অন্য অংশ যেমন হাত, পিঠ, ঘাড় বা চোয়ালে ব্যথা অনুভব করা। চিকিৎসকদের মতে, নারীদের ক্ষেত্রে উপসর্গগুলো অনেক সময় ভিন্নভাবে দেখা দেয়, যেমন অতিরিক্ত ক্লান্তি, হজমের সমস্যা এবং পিঠে বা চোয়ালে ব্যথা। ফলে ভুল বোঝাবুঝি ও চিকিৎসা নিতে দেরি হওয়ার ঝুঁকি থাকে। হার্ট অ্যাটাকের মূল কারণ হল হৃৎপিণ্ডে রক্তপ্রবাহে বাধা। ধমনীতে প্লাক জমে ধীরে ধীরে ব্লকেজ তৈরি হয়, যা এক মাস আগে থেকে উপসর্গ হিসেবে প্রকাশ পায়। এদিকে হার্ট অ্যাটাকের ঠিক আগে তীব্র বুক ব্যথা, ঘেমে যাওয়া, শ্বাসকষ্ট, বুকে চাপ বা চোয়ালে কিংবা পিঠে তীব্র ব্যথা দেখা দিতে পারে। ফলে এগুলো দেখা দিলে দেরি না করে দ্রুত চিকিৎসা নিতে হবে।
Walton Switch, stylish and elegant.
চিকিৎসকরা বলছেন, হার্ট অ্যাটাক হঠাৎ আসে না, তাই এসব উপসর্গ দেখা দিলে অবহেলা না করে দ্রুত বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। Sirajum Monira Bilashi, BIJOY TV, news desk.